আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি অঙ্গ প্রতিষ্ঠান পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরি। সো এই সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল নিরানব্বইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটির ভিতরে টোটাল নিরানব্বইটি পদ রয়েছে এবং এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করা যাবে। সো এই ভিডিওটির মাধ্যমে আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমন প্রথমেই এক নম্বর রয়েছে জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থ অডিট, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ইউজিসি কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ব্যাংকিং বিষয়ের উপরে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে প্রার্থীর রেজাল্টটা তারা উল্লেখ করে দিয়েছে, যেমন ফাইভ পয়েন্ট স্কেলের ভিতরে থ্রি পয়েন্ট ফাইভ মিনিমাম থাকতে হবে এবং ফোর পয়েন্ট স্কেলের ভিতরে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ মিনিমাম থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার কাজে অবশ্যই দক্ষ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। দুই নম্বর রয়েছে জুনিয়র হিসাব সহকারী, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। এগারোতম গ্রেডে তেইশ হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পাশাপাশি চাকরির বিধি মোতাবেক অন্য অন্য ভাতা এবং সুবিধাদিও প্রদান করা হবে। তিন নম্বর রয়েছে জুনিয়র ব্যক্তিগত সচিব, যেখানে ছয়জন লোককে নিয়োগ দেওয়া হবে। তিন নম্বর পদের ক্ষেত্রেও এগারোতম গ্রেডে তেইশ হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পাশাপাশি অন্য অন্য ভাতা এবং সুবিধাদিও প্রদান করা হবে। তিন নম্বর পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। চার নম্বর রয়েছে জুনিয়র প্রশাসনিক সহকারী, জুনিয়র প্রশাসনিক সহকারী কাম ভান্ডার সহকারী, যেখানে চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে অবশ্যই স্নাতক সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে প্রত্যেকটি পদের ক্ষেত্রেই আপনার রেজাল্টটি তারা উল্লেখ করে দিয়েছে, যেমন ফাইভ পয়েন্ট স্কেলের ভিতরে minimum two point eight two থাকতে হবে এবং ফোর পয়েন্ট স্কেলের ভিতরে two point two five minimum যাদের রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর রয়েছে জুনিয়র নিরাপত্তা পরিদর্শক, যেখানে চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। এগারোতম গ্রেডে তেইশ হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে, পাশাপাশি অন্য অন্য সুবিধা এবং ভাতাও প্রদান করা হবে। ছয় নম্বর রয়েছে কেয়ারটেকার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এইচএসসির সমানে পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং সাত নম্বর রয়েছে স্টেশন অ্যাটেন্ডেন্ট, যেখানে তিরিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। পনেরোতম গ্রেডে চোদ্দো হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে, পাশাপাশি অন্য অন্য সুবিধা এবং ভাতা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে টু পয়েন্ট পেয়ে পাশ করতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ আট নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে পঞ্চাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমান পাশ থাকলে আবেদন করতে পারবেন। ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্টের ভিতরে টু পয়েন্ট পেয়ে পাশ করতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পনেরোতম গ্রেডে চোদ্দো হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বমোট নিরানব্বইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। প্রতিটা পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। এই সার্কুলারের ক্ষেত্রে আবেদন করার জন্য আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। যেমন এখানে উল্লেখ করা রয়েছে, এক নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য দুইশত তেইশ টাকা, দুই নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর পদ পর্যন্ত যারা আবেদন করবেন তাদের জন্য একশত আটষট্টি টাকা এবং ছয় নম্বর থেকে শুরু করে আট নম্বর পদে যারা আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা। আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কিন্তু কমপ্লিট করতে হবে। সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। কীভাবে আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। সো আমরা এখন দেখে নেব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমন এখানে উল্লেখ করা রয়েছে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স মিনিমাম আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতরে হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে আমাদের আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসতে পারবেন বা আপনি গুগলে টাইপ করতে পারেন power grid dot teletalk dot com dot B D, এটি লিখে গুগলে সার্চ করলে আপনি এই পেজটিতে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন application form click here to apply online, এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে আমাদের সামনে ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে। সিম্পলি আমরা যে পদটিতে আবেদন করতে চাই পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলেই কিন্তু আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে এবং আবেদনটি সাবমিট করার পরে আমরা যদি পেমেন্টটি কমপ্লিট করে দেই তাহলে সম্পূর্ণরূপে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজে কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।